জাহিদপুর উইমেন্স কলেজে প্রবাসীদের সংবর্ধনা সভা অনুষ্ঠিত। সিলেটের ছাতক উপজেলার একমাত্র ও প্রথম নারী শিক্ষার উচ্চ মাধ্যমিক প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী প্রাচীন জনপদ জাহিদপুরে জাহিদপুর উইমেন্স কলেজের পক্ষ থেকে দেশপ্রেমিক প্রবাসী গুণীজনের গণসংবর্ধনা অনুষ্ঠান বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আনন্দমুখর পরিবেশে সফলভাবে সম্পন্ন হয়। গত শনিবার জাহিদপুর উইমেন্স কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ সানাউর আলী কয়েসের সভাপতিত্বে ও সাদিকুর রহমান সাদিক এবং অ্যাডভোকেট জুবায়ের আহমদের যৌথ পরিচালনায় সভার শুরুতেই মহাগ্রন্থ আল কোরআন থেকে তিলাওয়াত করেন অত্র প্রতিষ্ঠানের শিক্ষার্থী সাদিয়া আক্তার রুমি ও শুভেচ্ছা বক্তব্য রাখেন ইবা বেগম। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট শিল্পপতি, হোমল্যান্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির চেয়ারম্যান, ছাতক উপজেলা এডুকেশন ট্রাস্ট ইউকে সভাপতি, বাংলাদেশ ক্যাটারিং অ্যাসোসিয়েশন ইউকে সহসভাপতি, বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবী আলহাজ জামাল উদ্দিন মহদ্দুস। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ছাতক উপজেলা এডুকেশন ট্রাস্ট ইউকে সাধারণ সম্পাদক, গ্রেটার সিলেট কাউন্সিল ইউকের সাবেক সভাপতি, যুক্তরাজ্য প্রবাসী শিক্ষানুরাগী ও সমাজসেবী মোহাম্মদ মনসব আলী জেপি, গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি ডিগ্রি কলেজ এর প্রিন্সিপাল মহিউদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী ও শিক্ষানুরাগী আলহাজ আব্দুল হক, কলকলিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ রফিক মিয়া, দুলার বাজার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরুল আলম, সাবেক অবসরপ্রাপ্ত ইন্সপেক্টর অব পুলিশ আহবাব মিয়া, যুক্তরাজ্য প্রবাসী বিশিষ্ট নাট্যকার, শিক্ষানুরাগী ও সমাজসেবী মোহাম্মদ নুরুল আমিন, জগদল ইউনিয়নের সাবেক চেয়ারম্যান কবির মিয়া, পালপুর উচ্চ বিদ্যালয় ও কলেজের প্রিন্সিপাল মোস্তাবুর রহমান, যুক্তরাজ্য প্রবাসী শিক্ষানুরাগী ও সমাজসেবী মোহাম্মদ গোয়াসুর রহমান গোয়াস, যুক্তরাজ্য প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী, শিক্ষানুরাগী ও সমাজসেবী আব্দুর রব, যুক্তরাজ্য প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী, শিক্ষানুরাগী ও সমাজসেবী অমর আলী, যুক্তরাজ্য প্রবাসী শিক্ষানুরাগী ও সমাজসেবী এম এ জলিল, যুক্তরাজ্য প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী, শিক্ষানুরাগী ও সমাজসেবী মোহাম্মদ মাহমুদ আলী, যুক্তরাজ্য প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী, শিক্ষানুরাগী ও সমাজসেবী মোহাম্মদ নেসার আলী লিলু, যুক্তরাজ্য প্রবাসী শিক্ষানুরাগী ও সমাজসেবী অ্যাডভোকেট মোহাম্মদ আমির উদ্দিন, যুক্তরাজ্য প্রবাসী শিক্ষানুরাগী ও সমাজসেবী মোশাহিদ আলী, যুক্তরাজ্য প্রবাসী শিক্ষানুরাগী ও সমাজসেবী আব্দুল মালিক কুটি, যুক্তরাজ্য প্রবাসী শিক্ষানুরাগী ও সমাজসেবী আব্দুল রাজ্জাক, ছাতক যুব সংস্থা ইউকে সভাপতি শিক্ষানুরাগী ও সমাজসেবী মোহাম্মদ জয়নুল আবেদিন, যুক্তরাজ্য বিশিষ্ট শিক্ষানুরাগী মোহাম্মদ নানু মিয়া, যুক্তরাজ্য প্রবাসী শিক্ষানুরাগী ও সমাজসেবী মোহাম্মদ লিলু মিয়া, যুক্তরাজ্য প্রবাসী শিক্ষানুরাগী ও সমাজসেবী মোহাম্মদ আলী আক্কাস, যুক্তরাজ্য প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী, শিক্ষানুরাগী ও সমাজসেবী তাহিরুল ইসলাম, আবু তাহের, যুক্তরাজ্য প্রবাসী শিক্ষানুরাগী ও সমাজসেবী আহমদ ফখর কামাল, যুক্তরাজ্য প্রবাসী শিক্ষানুরাগী মাস্টার আমিন উদ্দিন, যুক্তরাজ্য প্রবাসী শিক্ষানুরাগী ও সমাজসেবী মুফতি আব্দুল ওয়াদুদ, যুক্তরাজ্য প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী শিক্ষানুরাগী ও সমাজসেবী মোহাম্মদ নজির উদ্দিন, যুক্তরাজ্য প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী শিক্ষানুরাগী ও সমাজসেবী মোহাম্মদ রানু আলী, যুক্তরাজ্য প্রবাসী শিক্ষানুরাগী ও সমাজসেবী মজিবুর রহমান বাহার, যুক্তরাজ্য প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী শিক্ষানুরাগী ও সমাজসেবী মোহাম্মদ খলিলুর রহমান মাসুক, যুক্তরাজ্য প্রবাসী শিক্ষানুরাগী ও সমাজসেবী আলহাজ আব্দুল আলেক, যুক্তরাজ্য প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী শিক্ষানুরাগী ও সমাজসেবী মাহমুদুর রহমান, যুক্তরাজ্য প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী শিক্ষানুরাগী মোহাম্মদ তফজুল আলী, যুক্তরাজ্য প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী শিক্ষানুরাগী ও সমাজসেবী মোহাম্মদ নেসার আলী লিলু, যুক্তরাজ্য প্রবাসী শিক্ষানুরাগী ও সমাজসেবী মোহাম্মদ দন মিয়া ওরফে এলাইস মিয়া, যুক্তরাজ্য প্রবাসী শিক্ষানুরাগী ও সমাজসেবী আলী আহসান, যুক্তরাজ্য প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী শিক্ষানুরাগী বশিউর রহমান নুরুদ্দিন, দুবাই প্রবাসী শিক্ষানুরাগী ও সমাজসেবী মোহাম্মদ শফিকুল হক, যুক্তরাজ্য প্রবাসী শিক্ষানুরাগী মোহাম্মদ শুয়েব আহমদ, যুক্তরাজ্য প্রবাসী শিক্ষানুরাগী মোহাম্মদ ফারুক আহমদ, যুক্তরাজ্য প্রবাসী শিক্ষানুরাগী ও সমাজসেবী শামীম আহমদ জাকারিয়া, যুক্তরাজ্য প্রবাসী শিক্ষানুরাগী সমাজসেবী মোহাম্মদ ফারুক আহমদ, যুক্তরাজ্য প্রবাসী শিক্ষানুরাগী ও সমাজসেবী মোহাম্মদ সেলিম, জনতা ডিগ্রি কলেজের অবসরপ্রাপ্ত সহযোগী অধ্যাপক রফিকুল ইসলাম, ফার্স্ট স্টেপ ইন্টারন্যাশনাল স্কুলের প্রিন্সিপাল মহিবুল হক চৌধুরী, আনোয়ার হোসেন, বিশিষ্ট সমাজসেবী এম এ তারেক, মুশফিকুর রহমান। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট মুরব্বী ডাক্তার শাহ সৈয়দুর রহমান, জাহিদপুর মাদ্রাসার সুপার নুরুল হক, আনোয়ার হোসেন, শান্তি মিয়া, আফতাব আলী, মহজ্জুল আলী, মইজ উদ্দিন সাধু, নূর মিয়া, আব্দুল মতিন, সামির উদ্দিন, আনোয়ার আলী, গিয়াস উদ্দিন, আব্দুর রহমান, দন মিয়া, নুরুল গনি, আব্দুল কুদ্দুস, আনোয়ার উদ্দিন মেম্বার, আজির উদ্দিন মেম্বার, আব্দুল মালেক, আশিক আলী, আনোয়ার হোসেন, আব্দুল জলিল, আলমুস আলী, আনসর আলী, আফজল আলী, আবাব মিয়া, হাফিজ আলী, আলমাস আলী, মানিক মিয়া, আলী আহমদ সিলু, ইলিয়াস আলী, সমীর আলী, চাঁদ মিয়া, রাসেল মিয়া, কফিল মিয়া, শাহিন আহমদ, শুয়েব আহমদ, মারুফ আহমদ প্রমুখ। সিলেট থেকে Surma TV 24 এর বিভাগীয় প্রতিনিধি হাবিবুর রহমান, Surma TV 24।